একটা মজার জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই স্মার্টফোনটার সিম কানেকশন আমরা রাখবো না এখন, জাস্ট সিম স্লটটাকেই বের করে ফেলছি, তার মানে এর মাঝে কোনো সিম নেই, রাইট? এবং এখান থেকে যদি দেখেন এটার ওয়াইফাইও কিন্তু বন্ধ করা আছে, বাট আমি তাও চাইলে এই ফোনটা দিয়ে এখন কল করতে পারি। আমি কল দিলাম এবং লাউড স্পিকার দিয়ে দিলাম। হ্যালো হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি আমি।
ওকে, তুমি কোথায় আছো এখন?
আমি এখন লিফটের মধ্যে আছি, এখন শুনতে পাচ্ছি কথা স্পষ্ট,
কথা একদম ক্লিয়ার শোনা যাচ্ছে?
একদম ক্লিয়ার।
অলরাইট। কিভাবে তাহলে এটা কাজ করলো? কোনো ধরনের ইন্টারনেট কানেকশন লাগবে না, কোনো ধরনের সিম কানেকশন লাগবে না, তাও আমি চাইলে এই ফোনটা দিয়ে কল করতে পারছি। আর এটা হচ্ছে টেকনোর স্মার্টফোন। টেকনোর রিসেন্ট টাইমের ফোনগুলোতে আপনারা হয়তো দেখছেন টেকনো ফ্রি লিঙ্ক নামে একটা ফিচার ওরা দিচ্ছে, এবং তাতে করে আপনি পাঁচশো মিটারের মধ্যে এভাবে কথা বলতে পারবেন, কিছুটা ওয়াকি টকির মতো করে কাজ করে। বাট রাইট now আমি কোন স্মার্টফোন হাতে ধরে আছি? Tecno Spark forty C. Tecno Spark forty সিরিজের ফোন লঞ্চ হয়ে গেল, আর এটা হচ্ছে তাদের কম দামি ডিভাইস। মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায় বাংলাদেশ মার্কেটে এই ডিভাইসটা ওরা লঞ্চ করে দেয়, যে ডিভাইসটাতে MediaTek Helio G eighty one রয়েছে এবং এই ফোনটাতে কিন্তু ছয় হাজার এমএএইচের ব্যাটারি থাকছে, সেই সাথে এইটিন ওয়াটের চার্জার রয়েছে। পাঁচশোল কাটআউটের একটা ডিসপ্লে আমরা দেখছি, যেখানে hundred twenty hertz high refresh রেটও পাওয়া যাবে। এর পাশাপাশি বেশ কিছু এআই এর ফিচারও রয়েছে এই স্মার্টফোনটিতে। খুব শীঘ্রই এটার একটা ফুল রিভিউ আসছে, কী কী বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাট ফ্রি লিঙ্ক ফিচারটা কেমন লাগলো এটাও কমেন্ট করে জানাবেন ডেফিনেটলি।